প্রিয় হাতিয়াবাসী, আমরা দেখলাম যে হাতিয়ার অধিকতর প্রয়োজনীয় যে বিষয় এবং হাতিয়াবাসীর কাঙ্ক্ষিত যে বিষয়, সেই ফেরি আমাদের হাতিয়াতে আগমন করছে এবং ফেরি হওয়ার কারণে আমাদের হাতিয়াবাসীর কতটা উপকার হয়েছে, আমরা কতটা উপকৃত হয়েছি সেটা বলে শেষ করা যাবে না, সেটা বলার আসলে অপেক্ষা রাখে। আমি আজকে হাতিয়ার একজন মানুষ হিসাবে, হাতিয়ার সন্তান হিসাবে আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখবো, আমরা নিয়মের ব্যত্যয় ঘটবে এরকম কোনো কাজ যেন আমি আপনি না করি। এখানে ফেরি চলাচল করতে হলে ফেরির যে কর্তৃপক্ষ আছে, ওনাদের যে নিয়ম আছে, সে নিয়ম মেনটেন করে আমরা নদী পারাপার হব। সেক্ষেত্রে আমার মালও থাকতে পারে, গাড়ি থাকতে পারে, আমার নিজের ব্যক্তিগত আসা যাওয়া থাকতে পারে, যেটাই থাকুক না কেন, আমরা যদি অকৃতজ্ঞ হয়ে যাই, আমরা যদি এই জিনিসটাকে সুন্দর করে ব্যবহার করতে না পারি, তাহলে একটা জিনিস সবচেয়ে বেশি লক্ষণীয় যেটা দেখা যায় যে ফেরি আনার যে ক্রেডিট, কেউ বলে অমুক, কেউ বলে অমুক, এটা বলে আমরা এই জিনিসটাকে বিতর্কের মধ্যে অলরেডি নিয়ে গেছি। আমার অনুরোধ থাকবে, আমরা এই জিনিসগুলাকে রাজনীতির এবং আমাদের দলের মতের, আমার মত পার্থক্যের ঊর্ধ্বে যেন রাখতে পারি। হাতিয়াবাসী ফেরি পাবে এটা আসলে আমরা অনেক সময় কল্পনাও করতে পারিনি যে গাড়ি সহ আমরা বাড়ি যাব। যে জিনিসটা আমাদের যাদের দ্বারাই সম্ভব হয়েছে, এখানে বর্তমান অনলাইনের যুগ, বর্তমানে সবাই সচেতন, আমরা রাজনৈতিকভাবে সবাই সচেতন, সামাজিকভাবে সচেতন, কার মাধ্যমে কাদের কতটুকু অবদান ছিল সেটা আমাদের জানা। আমি সেদিকে যাচ্ছি না, আমি শুধু অনুরোধ রাখবো আপনাদের কাছে এতটুকুই, ফেরি কর্তৃপক্ষের যে নিয়ম আছে ওই নিয়ম মেনটেন করে আমরা যেন ফেরিটা ব্যবহার করি এবং এই ফেরি ব্যবহার করার আমরা যেন সহযোগিতা করি, ফেরি কর্তৃপক্ষকে যেন আমরা সহযোগিতা করতে পারি, এটা আমরা যেন এটা নির্বিঘ্নে চলার যেন সুযোগ দিই, সুযোগ তৈরি করে দিই। এবং ফেরি কর্তৃপক্ষের যিনি ড্রাইভার আছেন, যারা কর্তৃপক্ষ আছেন, যারা সেখানে স্টাফ আছেন, তাদের সাথে আমরা ভালো আচরণ করব এবং তাদেরকে আমাদের একজন মনে করব। তাহলে তারা খুবই নির্ভয়ে ফেরিটা চলাচল করাইতে পারবে, আমাদেরকে সেবা দিতে পারবে। কিছুদিন আগে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, এই বিষয়টার কারণে ফেরি হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার একটা উপক্রম হয়েছে। পরে যাই হোক, আমাদের রাজনৈতিক নেতারা সহ সবার হস্তক্ষেপে এবং আমাদের ফেরির যে চালক ওনাকে নিরাপত্তা দেওয়া সহ সকল কিছু যখন নিশ্চয়তা আসছে, তখন আবার ফেরি চলাচল শুরু হয়েছে। তো বিষয়টা আপনারা ওইরকম আন্তরিকতার সহিত নিবেন, দেখবেন, এই বলে শেষ করছি। সকলে ভালো থাকবেন।